আমি এই বাড়ির সব কাজ করব?
তো তুমি করবে না তো কে করবে? বাইরে কেউ এসে করবে?
আরে আমি জানি না কে করবে। আর আমি একটা কথা ক্লিয়ার বলে দিচ্ছি, আমি এই বাড়ির কোনো কাজ করতে পারবো না। আর তাছাড়া এই বাড়ি না পুরো আমার বাবার টাকাই চলে।
কি বলতে চাইছো তুমি? পরিষ্কার বলবে?
ছ মাস পুরো ঘরে বসে রয়েছো, তো এই বাড়ি কিভাবে চলছে?
টাকার দরকার ছিল, মায়ের ওষুধটা শেষ হয়ে গেছে, তো আনতে হবে।
তোমার মায়ের ওষুধের দায়িত্ব আমার না, নিজে কামাও আর নিজে খাওয়াও।
এরকম বলো না, আমি তো জব খুঁজছি।
আর আমি ভুল করে ফেলেছি তোমাকে বিয়ে করে। তোমার যদি এতই প্রবলেম হয় তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও।
কি বললে তুমি? তোমার ডিভোর্স চাই?
হ্যাঁ, আমি তোমার সাথে থাকতে চাই না, আমি ডিভোর্স চাই।
ঠিক আছে।
বুবাই, এই কোম্পানিটা তোমার?
হ্যাঁ, আমারই কোম্পানি, আসো।
আমি কাউকে বিয়ে করিনি।
কি, তুমি বিয়ে করোনি?
তুমি চলে যাওয়ার পরে আমি আমার লাইফে কখনো কাউকে জায়গাই দিতে পারিনি। তুমি চলে যাওয়ার পর আমি বুঝেছি আমি কি হারিয়েছি। তুমি এটা ভেবো না যে তোমার এই সাকসেস দেখে আমি আবার ফিরে আসতে চাইছি।